আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি জয় ফার্নিচার। জয় ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ইউনিক ডিজাইন, কিন্তু নতুন ডিজাইন এবং পুরাতন ডিজাইনে কিন্তু সোফা সেট থাকতেছে, ডাইনিং টেবিল থাকতেছে এবং বাসাবাড়ি কিন্তু সকল ধরনের প্রোডাক্ট থাকতেছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল অবশ্যই। জয় ফার্নিচার থেকে থাকতেছে দীপু ভাই। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাকে তো অনেক দিন পরে দেখলাম ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ছিলাম না তো ভাই, দীর্ঘদিন অনেক দূরে ছিলাম, যে কারণে হ্যাঁ দেশের বাইরে ছিলাম ভাই, যে কারণে ভিডিও করতে পারিনি, দিতে পারিনি আপনাদের মাঝে।
ভাই দেশের বাইরে গেছিলেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এখন আসলাম, সেই কারণে একটা চাই যে একটা ভিডিও করি, কাস্টমারও দেখুক বা দেশি বিদেশি ভাইরা আছে, প্রবাসী ভাইরাও দেখুক, দেখে মাল নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই কিন্তু সিঙ্গাপুর থেকে আসছে, সিঙ্গাপুর ট্যুরে গেছিল, ট্যুর থেকে কিন্তু চলে আসছে ভাই। আজকে আমাদের ভিউয়ার্সদের কি দেখাবেন ভাই?
ভাই একটা সুকেজ আছে ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট বাই মনে করেন আপনার আছে সাত ফিট, চার পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা তিনটা ডয়ের।
ছয় ফিট। আচ্ছা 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 আচ্ছা, তিনটা ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ মাঝখানে তিনটা ডয়ার থাকতেছে।
আচ্ছা আচ্ছা, মিনি কিন্তু তিনটা ড্রয়ার থাকতেছে,
হ্যাঁ আবার ডয়ার কিন্তু ভাই ছোট না, ভিতরে কিন্তু ডয়ারও বড়।
বিগ সাইজের।
হ্যাঁ বিগ সাইজের যে কাঠের কোয়ালিটি দেখেন না,
ভিতরে কি সেগুন নাকি ভাই?
না ভিতরে সেগুলো না, ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ ভিতরে গামারি কাঠ।
এবং এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু এগুলো ফার্নিচার থাকতেছে। বাসাবাড়ি ভাই, এটা কি বাসাবাড়ি প্রথম?
হ্যাঁ বাসাবাড়ি পুরাতন ভাই, বাসাবাড়ি পুরাতন ছাড়া এরকম খিলে জয়েন থাকবে না।
আচ্ছা সম্পূর্ণ।
যেটি নূতন মাল এটা খিল থাকে না, বাসাবাড়ি পুরাতন দিতে খিল থাকে, খিল থাকে না।
আচ্ছা আচ্ছা, নতুন প্রোডাক্টে সিল থাকে না।
হ্যাঁ কিন্তু আমার কাছে বেশিরভাগই পুরাতন আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাই
এটার প্রাইসটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ আর হচ্ছে সাপেক্ষে নিলে ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবে ফিক্স।
আলোচনা সাপেক্ষে কত রাখবেন? ফিক্সড।
তারপর আবির ব্লক দেখে যদি কেউ ফোন দেয় যে ভাই আবির ব্লক থেকে ফোন দিয়েছি, তারপর কিছু গোপন ডিসকাউন্ট করার জন্য চেষ্টা করবো পর।
কালার গোপন ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ অবশ্যই আবির ব্লক দেখে দেখুন, হ্যাঁ কালার করে দিব, বা সময় থাকলে পরিচিত মিস্ত্রি থাকলে নিয়ে আসবেন, এসে যাচাই বাছাই করে নিবেন।
আচ্ছা, কালার তো অবশ্যই করে দিবেন। আচ্ছা আচ্ছা, প্রাইস আছে বত্রিশ হাজার। আচ্ছা, এই পাশে একটি আলমারি দেখছিলাম ভাই,
বত্রিশ হাজার টাকা জি ভাই। এটা তিন পার্টের আলমারি, এটার হ্যাঁ থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের।
এটার আপনার মাঝখানে গ্লাস হবে, গ্লাস লাগানো হয় না, গ্লাসটা লাগাবো, আইনা রাখছি, এখনো লাগানো হয় না।
আচ্ছা আচ্ছা, গ্লাস হবে। আচ্ছা ভাই, পিছনে এটা কি ব্যবহার করছেন?
পিছনেও কাঠ ভাই, এটা কিন্তু ভোট না, এটাও ডাইরেক্ট কাঠ ব্যবহার করা।
সলিড কাঠের উপরে।
হ্যাঁ ডাইরেক্ট সলিড। হ্যাঁ তারপরে আপনার পাঁচশো তো ছয়শো কাঠের ভিতরে এটা করা।
আচ্ছা, নিচে কিন্তু একটি ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ একটা ডয়ার আছে, আর ভিতরে যা আছে গামারি কাঠ, বাইরের বডি সেগুন কাঠ।
আচ্ছা, এটা কত ভাই? কত ভাই?
এটা আছে ভাই আপনার এদিকে সাত ফিট বাই এদিকে আছে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতে আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার।
জি আটত্রিশ হাজার টাকা।
ফাইনালি কত রাখবেন ভাইয়া?
ফাইনালি নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে Fix price.
পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস।
তারপরও হ্যাঁ তারপর আবার কিছু আছে আপনার, যদি আপনি যদি চান যে ভাই আমি কালার ছাড়া নিব বা আমি কালার করব না, আমার মতন নিয়ে আমি কালার করে নিব, তারপরে ওই ক্ষেত্রে আপনার রঙের দাম কিছুটা কম নেওয়া হবে।
কালার তো অবশ্যই।
যে আপনি নিয়ে রং করবেন সেই কারণে ডিসকাউন্ট করে কিছু রঙের দামটা আমি ছাড় করে দিব, আপনি নিয়ে হ্যাঁ আপনি নিয়ে করে নিতে পারবেন।
আচ্ছা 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 স্যার, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকতেছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা জি
আচ্ছা, এই যে উপরে কিছু ইউনিক ডিজাইনের সোফা দেখছি,
ভাই। এটা অনেক আগের, এটা রজনীগন্ধা ছোপা বলে এটাকে। এটা হচ্ছে মনে করেন আপনার রজনীগন্ধা ছোপা, হ্যাঁ যেটাকে বলে আপনার চিংড়ি ছোপা বলে কেউ, রজনীগন্ধা বলে কেউ, কেউ আবার বলে আপনার পুরাতন ছোপা, এটা বলে এই চিংড়ি ছোপা।
রজনীগন্ধা সোফা।
Three one one.
হ্যাঁ, থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা ভাই, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে একটা টেবিল আছে বড় ভাই, আর এই যে পাঁচ seat sofa, three one one sofa, আর এই যে আপনার একটা টি টেবিল আছে বড়।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাইয়া এটার
এটার প্রাইস চাইতেছি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
কালার তো অবশ্যই করে দিবে।
হ্যাঁ, কালার আপনার যদি বললাম তো, আপনি এসে বসে থাকবেন, যদি সময় থাকে বসে থেকে কালার করে নিয়ে যাবেন।
আচ্ছা, প্রাইসটা ফিক্সড।
বত্রিশ হাজার টাকা ফিক্স নিলে ভাই তিরিশ হাজার টাকা রাখা যাবে
আচ্ছা, এর নিচে একটু হোয়াইট ড্রপ দেখছিলাম ভাইয়া,
ভাই। এটাও ওই যে দেখেন ভিতরে জায়গা দেখেন, আগে তো কাস্টমারে খোঁজে না জায়গা, বা আপনার বড় এডি খোঁজে না, দেখে আগে ডিজাইন।
ডিজাইনটা,
ডিজাইন খালি দেখলে তো হবে না, আগে দেখতে হবে মাল। আপনি ডিজাইন ইউজ করবেন, আপনি মাল ইউজ করবেন, কাঠের কোয়ালিটি দেখতে হবে যে ভাই মালের কোয়ালিটি কি আছে।
কাঠের কোয়ালিটিটা আগে দেখতে হবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে। ভাই এটা সাইজটা?
এটা সাইজ হলো পাঁচ ফিট বাই বাই সাড়ে চার ফিট।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা চাইতেছি বাইশ হাজার টাকা ভাই।
ফিক্সড বিশ হাজার টাকা।
ফিক্স নিলে বিশ হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি করছেন ভাই?
ভাই একটা ডাইনিং অনেকে চায় যে ভাই আপনার একটা গ্লাস টপ ডাইনিং দেন ভিক্টোরিয়া, তাই সেই ক্ষেত্রে আমরা এনে রাখছি, যাই নিবে সে ঠকবে না। যেমন এই যে কাঠের কোয়ালিটিটা আগে দেখেন যে ভাই কাঠের কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কাঠের মধ্যে দেখেন, এবং এই যে লাভ ডিজাইন কিন্তু থাকছে পিতল নকশার ভিতরে, রাউন্ড শেপের ভিতরে।
তা আবার পিতল বসানো ভাই। হ্যাঁ, এই গাড়িটা রাউন্ড কতটুকু, এটা কিন্তু পায়াটা মনে করেন কি আপনি রাউন্ড করছে কি ছোট কাঠ না, মোটা কাঠের ভিতর থেকে এই রাউন্ড করা,
আচ্ছা আচ্ছা, ছয় চারে থাকে।
ছয় চেয়ারে থাকতেছে।
এবং এটার গাড়িটা দেখেন, নিচে হাই সাইডটা দেখেন পুরা কাজ করে কিন্তু।
আর পায়াটা পুরো পাঁচ পাঁচ আছে, পাঁচ পাঁচ আছে, হ্যাঁ
আচ্ছা, পুরা পাঁচ পাঁচ থাকতেছে পাটা, এবং চেয়ারের পাটা সেম থাকতেছে।
সেম টু সেম এই ভাই।
আচ্ছা, আর এখানে কিন্তু জালি নকশা থাকতেছে। এখানে কিন্তু দেখেন কত সুন্দর করে কিন্তু লতা নকশা করা হয়েছে, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু এই যে আবার কিন্তু এখানেও কিন্তু আপনার কাজ করা হয়েছে, দেখেন খুবই সুন্দর একটি ডাইনিং সেট ছয় চার তো ভাইয়া।
ছয় চেয়ার, হ্যাঁ ছয় চেয়ার।
আচ্ছা, প্রাইসটা কিন্তু আছে
চাইতেছি ভাই পঞ্চাশ হাজার টাকা,
ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্স নিলে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার।
হ্যাঁ আটচল্লিশ হাজার, হ্যাঁ আটচল্লিশ হাজার, হ্যাঁ full Victoria, semi Victoria, semi Victoria.
Full Victoria, full Victoria, semi Victoria.
ওই ফুল ভিক্টোরিয়া বললে তারপরে আবার ভাই কইবো যে ভাই আমি কিনছি ফুল ভিক্টোরিয়া, আপনার সেমি ভিক্টোরিয়া দিচ্ছেন কা?
আচ্ছা,
সেমি ভিক্টোরিয়া আগেও বলছি, এখন বলি semi Victoria, semi Victoria.
semi Victoria. আচ্ছা, এই যে ভাই স্ট্যান্ডার্ড সাইজের একটি খাট দেখছিলাম,
ভাই অনেকে চায় সিম্পলের ভিতরে যে ভাই একটা খাট দেখান, তাহলে আমার কাছে আছে একটা সিম্পলের ভিতরে খাট, কাঠের কোয়ালিটি দেখেন, আবার কাঠের ভিতরে কিন্তু লো তার কাটা জয়েন থাকে ঘাম, আর এর ভিতরে কিন্তু সব খিলে জয়েন দাও।
কিলে জয়েন।
হ্যাঁ খিলে জয়েন দাও।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা ভাইয়া?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইসটা চাই বাইশ হাজার টাকা ভাই, ফিক্স নিলে বিশ হাজার টাকা পাবো।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া ফিক্সড বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দেখেন আগে কাঠের কোয়ালিটি দেখেন আগে, দেখবেন তো মাল পরে, আগে আপনি ক্যামেরাটা নিয়ে দেখেন যে কাঠে কি বলে।
এই যে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাইয়া, খুবই একটি ইউনিক ডিজাইন কিন্তু। আর নিচের লতা নকশাটা দেখেন, পায়রা কত ইঞ্চি ভাইয়া?
হ্যাঁ তাও হাতের নকশা, অনেকে আছে মেশিনের নকশা। পায়াটা পুরো পাঁচ পাঁচ চাইরে আছে ভাই, পাঁচ লক্ষের চাইরে আছে, হাতা পুরো পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ। হাতলটা পাঁচ পাঁচ, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন এগুলো কিন্তু।
হ্যাঁ পুরো হাতা দিতে দেখেন, পুরো হাতা দিতে এরকম ভাবে কোয়ালিটি আমরা যে করে রাখছি তা না।
আচ্ছা, প্রত্যেকটা হাতলেই কিন্তু, আচ্ছা, হাতলের দোনো সাইডে কাজ করা।
হ্যাঁ আপনি ক্যামেরা দেখেন প্রতিটা হাতা এরকম কাজ করা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে, এবং এই সাইডে কিন্তু লতা নকশা থাকতেছে দেখেন। এই যে কাঠের কোয়ালিটি গুলো খুবই একটি ডিজাইনের মধ্যে। ভাই এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে ভাই টি টেবিল আছে, যে বড় একটা টি টেবিল আছে যে নকশা করা।
নকশা করা।
হ্যাঁ, উপরে আবার একটা গ্লাস আছে টেন মিলি।
আচ্ছা আচ্ছা, টেন এম এম। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে।
হ্যাঁ, টেন এম এম।
বেশ, এটার প্রাইসটা কিন্তু আছে না পঞ্চান্ন হাজার ফিক্সড,
এটা প্রাইস চাইতেছি ভাই পঞ্চান্ন হাজার টাকা। জি, ফিক্স নিলে ভাই পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
পঞ্চাশ হাজার ফিক্সড।
হ্যাঁ, পঞ্চাশ হাজার। হ্যাঁ, ফিক্স। তারপর আবার মনে করেন যদি আবির ব্লগ থেকে কেউ ফোন দেয়, ভিডিও দেখা, চেষ্টা করবো আরো কিছু গোপন ডিসকাউন্ট করার জন্য।
এর পাশে আর কোনটা দেখাবেন? আচ্ছা, এই যে একটি ভাই রে ভাই, কি ডিজাইন করছেন ভাই?
এই দেখেন Viral viral viral.
Dipu ভাই দেখলেই তো মন খালি চাই নিতে, কিন্তু
আগে মাল দেখেন তারপরে কথা বলি। আগে কার্ডের কোয়ালিটি দেখেন, মাল দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন ভিউয়ার্স, ডাইনিং টেবিলের চেয়ার,
ভাই এটার পায়াও যেরকম মডেল, ডাইনিং টেবিলের পায়াও সেরকম মডেল, এক মডেল, পুরো ছয় ছয় আছে ভাই।
টেবিলের পায়াটাও সেম। আচ্ছা, কত ইঞ্চি পায়াটা ভাইয়া? পুরো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
হ্যাঁ, ছয় ইঞ্চি। হ্যাঁ,
আর এটা দেখেন কাজগুলো দেখেন, এর কি পুরাতন না নতুন ভাই?
না ভাই, এটা শোরুম পুরাতন ভাই।
শোরুম পুরাতন।
হ্যাঁ, নতুন মাল আপাতত নাই, শোরুম পুরাতন।
আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু গ্লাসে দেখেন ববেল করা গ্লাস, এখানে কিন্তু সেম নকশা করা হয়েছে দেখেন, সেম কোয়ালিটির নকশাটা।
এটা
আচ্ছা ভাই, এটার প্রাইসটা
এটা প্রাইসটা চাইতেছি ভাই ষাট হাজার টাকা।
ফিক্সড
ফিক্স নিলে ভাই পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
পঞ্চান্ন হাজার টাকা, ছয় চেয়ারের ফুল ভিক্টোরিয়া ডাইনিং।
ছয় চেয়ারে, হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে যে একটা খাট আছে,
এই যে খাট,
হ্যাঁ,
পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। এই যে দেখেন কাঠ, মানে কি আর বলবো আপনাদের, কাঠের যে কোয়ালিটি গুলো, এগুলো দেখলে কিন্তু আপনার মনটা এত শান্তি হবে যে সেগুন কাঠের পুরাতন না এটা ভাই, পুরাতন কাঠে যে এত সুন্দর ফাইবারটা হয়, নতুনও কিন্তু এরকম হয় না।
হ্যাঁ, পুরাতন ভাই,
দেখেন
হয় না। আবার আছে ভাই কাঠের ভিতরে কিন্তু নকশাটা করা, এটা কিন্তু আলগা বসানো, এটা কাঠের ভিতরে খোদাই নকশা, পার কাছে মাথা কাছে same design, same to same.
same to same.
হ্যাঁ, এটা প্রাইসটা চাইতেছি ভাই আঠাশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়ের প্রাইসটা কিন্তু হচ্ছে আঠাইশ হাজার ফিক্সড প্রাইস, পঁচিশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার। ফিক্স নিলে পঁচিশ হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি সুন্দর
ভাই একটা খাট আছে, এটা সেম পাখা ভাই।
স্যাম পাখা, খুবই সুন্দর একটি ডিজাইনের স্যাম পাখা থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট নিয়ে নিচ্ছে, ছয় ফিট বাই সাত ফিট
হ্যাঁ, সেম পাখা। জি, ছয় ফিট বাই সাত ফিট।
খাটটা, পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ কিন্তু খোদাই করা থাকতেছে ভিউয়ার্স দেখেন, সেম পাখা।
পাঁচ এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, খোদাই করা থাকতেছে, সেম পাখা ভাই।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, সেম পাখা। প্রাইসটা আঠাশ হাজার টাকা। হ্যাঁ জি,
আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই,
ওটা হলো ছয় সাত ভাই, পুরো আড়াই ইঞ্চি সলিড এর পুরো ছয় সাত
ছয় সাত। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন কিন্তু থাকতেছে, আড়াই ইঞ্চি ছয় সাত।
সলিডের ভিতরে। হ্যাঁ, পিসের কাঠও কিন্তু ভাই এক সেম কাঠ, সেগুন কাঠ মানে দেখেন একবার সেম কাঠ।
আচ্ছা আচ্ছা, সেগুন সেম কাঠ সেম ফিনিশিং। প্রাইসটা ভাইয়া
প্রাইসটা চাইতেছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার ফিক্সড, তিরিশ হাজার।
জি, ফিক্স নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা।
পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ের, উপরে তিনটা পাল্লা, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি কাঠ ভাই? গামের কাঠ।
জি, প্রাইসটা চাই পঁচিশ হাজার টাকা ভাই।
প্রাইসটা ভাইয়া পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, দীপু ভাই, এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুম আছে কিভাবে?
আমার শোরুমের অ্যাড্রেস হলো ভাই ঢাকা mirpur চোদ্দ এরিয়া, ক্যান্টনমেন্টের ভিত্তি পড়ছে, ক্যান্টনমেন্ট এরিয়া, ইব্রাহিমপুর পোলপার, রূপায়ণ টাওয়ারের সাথে ভাই ভাই সুপার মার্কেট আমাদের, মানে পুলিশ বক্স আছে ওইটার পাশে আমাদের মার্কেট, আইয়া বললেই হবে। সিঁড়ি থেকে উঠে আট নাম্বার দোকান আমার জয় ফার্নিচার।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।